ইউজি বিডিপি যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা এই বছর অ্যাসাইনমেন্ট এবং টার্ম এন্ড এক্সাম দেবেন, তার আগে আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ শুরু হয়েছিল ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ, কিন্তু বিভিন্ন কারণবশত অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা ফর্ম ফিল আপ করতে পারেননি, আবার অনেকে টাকা কেটে নিয়েছে, তবুও পেন্ডিং দেখাচ্ছিল। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের জন্য ইউনিভার্সিটির থার্ড ফেজ দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের ফর্ম ফিল আপ করার যে পোর্টাল সেটা রিওপেন হবে, সেটা আগামী 20/9/2024 দুপুর 2টো থেকে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। টাকা পেন্ডিং রয়েছে কি না সেটা আপনারা চেক করতে পারবেন এবং এর যে লাস্ট ডেট, লাস্ট টাইম সেটা আগামী 23/9/2024 দুপুর 2টো পর্যন্ত। এই যে তিনটে দিন 24/3, এই তিনটে দিন সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা যে কোনো সময় ফর্ম ফিল আপ করতে পারবেন। যে সমস্ত ছাত্রছাত্রী আপনাদের ফর্ম ফিল আপ বাকি রয়েছে অতি অবশ্যই এই সুযোগে ফর্ম ফিল আপ করে নেবেন। এটাই কিন্তু লাস্ট সুযোগ, এরপরে আর কোনো রকম সুযোগ আপনাদের হয়তো আর দেওয়া হবে না। তাই সুপ্রিয় ছাত্রছাত্রী যাদের বাকি রয়েছে ফর্ম ফিল আপ করতে অতি অবশ্যই আপনারা ফর্ম ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করতে গেলে প্রথমে আপনাদেরকে সাইন আপ করতে হবে। সাইন আপ করে এনরোলমেন্ট নাম্বার সমস্ত কিছু দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার, সেই রেজিস্টার মোবাইল নাম্বারে পাসওয়ার্ড দেওয়া হবে ইউনিভার্সিটি থেকে। তারপরে এনরোলমেন্ট নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। আপনাকে যতগুলো পেপারের এই বছর পরীক্ষা দিতে হবে সেই সমস্ত পেপার ওইখানে শো হবে এবং সেটার জন্য যত অ্যামাউন্ট ওখানে দেখানো হবে সেই অ্যামাউন্ট সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের পে করতে হবে। এইভাবে কিন্তু ফর্ম ফিল আপটা হয়ে যাবে। এই ছিল সুপ্রিয় ছাত্রছাত্রী আজকের অফিসিয়াল একটি গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তীতে আমরা অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।